আছি বিশ্বের সবথেকে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনে। সুন্দরবনের নোনা পানির মাছটা কিভাবে সংগ্রহ করে আপনাদের হাতে পৌঁছে দিই সেই জিনিসটা আজকে দেখার চেষ্টা করব। আমরা এখন যাব মাছের আড়তে, তারপরে চেষ্টা করব যে মাছ কিভাবে প্রসেস করা হয় এবং নদী থেকে কিভাবে সংগ্রহ করা হয় সেই বিষয়গুলো টুকিটাকি দেখার জন্য। চলুন আমার সঙ্গে। এইটা হচ্ছে কলবাড়ি মোড়, অর্থাৎ সুন্দরবন নদীর যে পাশ ঘেঁষে যে আড়ত, সেটা অনেক সময় আমরা সরাসরি নদী থেকেও মাছ নেওয়া হয়। নদী এবং আড়তের দূরত্বটা দেখানোর চেষ্টা করব। এই যে সামনে দেখছেন এটি হচ্ছে সুন্দরবনের নদী, এটা নোনা পানি। এই হচ্ছে সুন্দরবনের নদী, অর্থাৎ ওই পাশটা পুরো সুন্দরবন, এই পাশটা হচ্ছে মাছের আড়ত, এই হচ্ছে নোনা পানি। খুব কাছেই এখানে সমুদ্র হওয়াতে সামুদ্রিক মাছগুলো অনেক ক্ষেত্রে এখানে চলে আসে এবং নদীর নোনা পানির যে মাছগুলো আছে সেগুলো এখান থেকে সংগ্রহ করা যায়। এই হচ্ছে সুন্দরবনের নদী বা নোনা পানির নদী, যেটা পাশেই সুন্দরবন এবং তারই পাশে হচ্ছে সমুদ্র। আমরা মূলত এইখান থেকে ম্যাক্সিমাম টাইম এই জায়গাটি থেকেই মাছ কেনা হয়। আর এর পাশেই যেহেতু আড়ত, এই আড়ত থেকে প্রতিদিন সকালে ইনসাফ শপের যে টিম আছে সেই টিম আপনাদের জন্য মাছ সংগ্রহ করে এবং সেটি আপনাদেরকে ঢাকাতে পাঠিয়ে দেওয়া হয় এখানে প্রসেসিং করার মাধ্যমে। আমরা আড়তের দিকে যাব।